ফেসবুকে একটা আপুর ভিডিও দেখেছিলাম যেটা চেরি ফ্রকের বাচ্চাদের, তো আমি ওইটা দেখার পরে আমার খুবই ভালো লাগছে। তো ফেসবুক থেকে ইন্সপায়ার হয়ে আমার নিজের জন্য একটা চেরি ফ্রক তৈরি করব এই জন্যই প্রস্তুতি নিয়েছিলাম। তো ড্রেস মেকিং এর জন্য আমি মার্কেটে চলে গেলাম। ওইখান থেকে আমি হোয়াইট কালার, এটার সাথে ম্যাচ করা লেস প্লাস যা যা লাগে নিয়েছিলাম। আচ্ছা, আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেম হচ্ছে আমি বাসায় ছিল, এটা আমি যেহেতু হাতে কাজ করব, তো আমি এখানে হোয়াইট কালার কাপড় 5 গজের মতো নিয়েছি, এটার সাথে লেস, তারপর হচ্ছে সুতো, সুই, চেইন, মানে যা যা লাগে সব কিছুই আমি নিয়েছি। এখন হচ্ছে কাপড়টা কাটিং করার পালা, আর এটাই হচ্ছে মেইন প্রসেস। এটা করছে আম্মু, কারণ আম্মু অনেক ভালো কাপড় কাটতে পারে, সেলাতে পারে। আমি আমার লাইফে কোনোদিন অন্য মানুষের কাছ থেকে কোনো কাপড় সেলাই করে পরি নাই। আম্মু সবসময় ছোট থেকে সবসময় আমাকে কাপড় তৈরি করে দিয়েছে, আর ওনাকে যে কোনো ডিজাইন দিলে সব ডিজাইনে কাপড় তৈরি করতে পারে। তো এটা নিয়ে আর আমার কোনো টেনশন করা লাগে না। যাই হোক, এখানে হচ্ছে আমি চেরি ফলগুলাকে আর্ট করে নিচ্ছি। আরেকটা কথা, আমি ফেসবুক থেকে ইন্সপায়ার হয়ে কাজটা করছি ঠিক আছে, বাট আমি আমার মতো করে কাজটা করতেছি। আমি জানি না কতটুকু পারফেক্ট হবে, তাও আমার মতো করে আমি চেষ্টা করে যাব। আমি যে চেরি ফলটা আর্ট করেছি এটা হচ্ছে একদমই রিয়েল যে চেরি ফলের সাইজটা রয়েছে সেম এমনই। তো আমি ভাবলাম যে এটাই ভালো হবে, একদম দেখা যাবে সম্পূর্ণ কাজটাই। আমরা তো 2-3 মিনিটের ভিডিও দেখে বুঝে ফেলি কাজটা না কতটা ইজি, বাট করতে গেলে বোঝা যায় কাজটা কতটা কঠিন। কোনো কাজই এত সহজ না। আমার জন্য এত প্যারা হয় না, কারণ আমার আম্মু সব কিছুতে অনেক বেশি এক্সপার্ট, মানে অলরাউন্ডার বললেও চলে। তো আমি বললাম না, অন্য কোনো দর্জির হাতে সেলাই করা কাপড় আমি কোনোদিন পরি নাই। আম্মু ছোট থেকে আমাকে অনেক রকমের ডিজাইনার কাপড় নিজে তৈরি করে সেলাই করে আমাকে পরাইতো। আমি এই চেরি ফ্রকটা দেখার পর আম্মুকে ছবি দেখাইলাম, তো আম্মু বলতেছে যে এটা আমি পারবো। তো আমি বললাম যে আমাকে বানিয়ে দিবা। তো আপনাদের সাথে বকবক করতে করতে দেখলেন যে কি সুন্দরভাবে আম্মু হাতের কাজটা করে ফেলছে। তো আম্মুর হাতের কাজও কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। আমিও করতেছি, কিন্তু আমারটা এত বেশি ভালো হয় না, বাট আম্মুরটা অনেক বেশি সুন্দর হয়। হোক, এটার ফাইনাল লুকস দেখার জন্য সেকেন্ড পার্টের জন্য ওয়েট করবেন। আমি এটাকে পার্ট হিসেবে দিচ্ছি, না হয় ভিডিও লং হয়ে যায়। তো সেকেন্ড পার্ট আমি খুব সুন আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এই হাতের কাজটা কিন্তু করতেছি আমি কাটিং করার পর, অনেকে সেলাই করার পর করে, কিন্তু কাটিং করার পর করলে কাজটা অনেক ভালো হয়।
গজ কাপড় দিয়ে খুবই অল্প টাকায় একটা ড্রেস মেকিং ভিডিও আমি পার্ট 1 আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট পার্ট 2 আমি একটু লেট হয়ে গেছে, কারণ আমি অনেক অসুস্থ, তাই একটু ধীরে সুস্থে কাজটা করতেছি। দ্বিতীয়ত হচ্ছে হাতের কাজ, তাই একটু সময় লাগবে, তাও আমি সম্পূর্ণ শেষ করতে পারি নাই, বাট আমার মনে হলো যে যতটুকু হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। পার্ট 3-তে ফুল ড্রেসটার ফাইনাল লুক দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এটাও আমি খুব সুন দিয়ে দিব, যেহেতু সম্পূর্ণ কাজটাই প্রায় হয়ে গেছে, জাস্ট একটু বাকি আছে, ওইটা কমপ্লিট হলে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ড্রেসটা কেমন হয়েছে ওইটা আমি শেয়ার করব। আমার কিন্তু এই হাতের কাজটা করতে এত বেশি সময় লাগে না, আমি যেহেতু এটা নিয়ে বসি না তার কারণে আমার কাজটা করা হচ্ছে না, যখন বসি তখন অনেকটাই প্রায় করে ফেলি। আমি যে এই চেরি ফলটাকে সুই সুতোর মাধ্যমে কাপড়ে ফুটিয়ে তুলছি, এটার সাইজ কিন্তু আপনারা অনেকে বুঝতে পারছেন না। এটার সাইজটা হচ্ছে আমি মানে রিয়েল যে চেরি ফলটা রয়েছে সেম এমনই। সেলাই করার পর তো আরো অনেক বেশি কিউট লাগতেছে, আমি জাস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সামনাসামনি ড্রেসটা দেখেন বা হাতে পান তাহলে বুঝতে পারবেন যে এই কাপড়টা এত বেশি সুন্দর। আমি জাস্ট ওয়েট করতেছি কখন এটা পরবো। আমি তো এই সুই সুতোর কাজ করতেছি আর মনে মনে ভাবতেছি আমি যখন কোথাও ঘুরতে যাব, বিশেষ করে হচ্ছে সমুদ্র সৈকতে যাব, তখন আমি এই কাপড়টাকে নিয়ে যাব আর এটা পরে ছবি উঠালে এত ভালো লাগবে আর এত সুন্দর উঠবে ছবিগুলো। সমুদ্রের সাথে এই ড্রেসটা খুব ভালো মানাবে। যাই হোক, আমার কল্পনা আমার কাছেই থাক, যদিও আমি কখন যেতে পারি বলতে পারি না, আর কবে যেতে পারি এটাও শিওর না, তাই এসব নিয়ে কল্পনা করে লাভ নেই। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে আমার এই চেরি ফলটা সম্পূর্ণটাই আমি কিভাবে এটাকে উঠিয়েছি ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই চেরি ফ্রকটা কিন্তু আমি নিজে থেকে লেস অ্যাড করেছি। এটার সম্পূর্ণ নিচের যে রাউন্ডটা রয়েছে ওইটার মধ্যে সম্পূর্ণটাই আমি লেস দিয়েছি, প্লাস হচ্ছে গলায় মানে গলার মধ্যে লেস ইউজ করেছি, হাতায় দেই নাই কারণ এটা এমনিতেই অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। আপনার ড্রেসটা দেখতেই বুঝতে পারছেন এটার কিন্তু রাউন্ডটাও অনেক বেশি। আমি যদি এমনিতেই ক্যামেরায় ধরি তাহলে সম্পূর্ণ ড্রেসটা ক্যামেরায় আসবে না, এটা রাউন্ডটা এতটাই বেশি। কুচির জন্য কিন্তু এটাকে আরো বেশি সুন্দর লাগতেছে। চেরিগুলাকে লাগতেছে একদম রিয়েল, মনে হচ্ছে খেয়ে ফেলা যাবে। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণ ড্রেসটা যখন রেডি হবে, অল্প একটু বাকি আছে, ওইটা কমপ্লিট হলে আপনাদের সাথে আমি ড্রেসটির ফাইনাল লুকস আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি অনেক এক্সাইটেড যে এটা পরার পর আমাকে কেমন লাগবে। আচ্ছা, পার্ট 3-র জন্য সবাই ওয়েট করবেন। টাটা।